বেশ কয়েকদিন বাড়ি থেকে বেরোনো হয়নি, ভালো লাগে না, একটু বাইরের দিকে ঘুরে আসি। সারাদিন বাড়িতে বসে বসে বিরক্ত হয়ে যাচ্ছি, নদীর ধারে গিয়ে ঘুরে আসি, আর মনটাও ফ্রি হবে, ওখানে গিয়ে একটু আরামও পাবো। যাই। উফ, কি সুন্দর লাগছে, নদী থেকে ফুরফুর করে হাওয়া আসছে, খুবই ভালো লাগছে। কত সুন্দর মনোরম দৃশ্য দেখে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে।
ওই যে দেখা যাচ্ছে একটি টুনি, টুনিটাকে খেতে হবে, বেশ নাদুস নুদুস হয়েছে। যাই টুনি পাখির কাছে যাই। এই টুনি, তুই এখানে কি করছিস?
কি আপনি?
আমি রাক্ষসী, তোকে খাবো, গিলে খাবো।
তুমি আমাকে গিলে খেয়ে নেবে? আমার তো ভয় করবে।
ভয় আবার কি আছে? তুই হলি আজকে আমার খোরাক, তোকে আমি পেয়েছি, অত সহজে ছেড়ে দেব?
আচ্ছা রাক্ষসী, তুমি আমাকে খাবে মানছি, কিন্তু আমার তো খুব কষ্ট হবে। তুমি আমাকে গিলে খাবে, তাহলে আমার কষ্ট কম হবে।
যেমন করেই হোক তোকে আজকে আমি আর ছাড়ছি না, চিবিয়েই হোক আর গিলেই হোক আমি তোকে খাবোই।
আচ্ছা রাক্ষসী, তুমি তাহলে দাঁড়িয়ে থাকবে চুপচাপ, আমি উড়ে গিয়ে তোমার গালের ভিতরে চলে যাব, আর তুমি অমনি আমাকে গিলে নেবে, গিলে জল খেয়ে নেবে, তাহলে আমারও লাগবে না, তোমারও পেট ভরে যাবে।
হুম হুম, তাই কর, তাড়াতাড়ি কর, আমার আর সহ্য হচ্ছে না, কখন তোর তুলতুলে মাংসটা খাবো।
আচ্ছা, এই আমি উড়লাম কিন্তু।
ও, আমি দাঁড়িয়ে আছি।
এই বলে টুনটুনি পাখি রাক্ষসীর মুখের কাছে গিয়ে রাক্ষসীর গায়ে পায়খানা করে দিয়ে আর উড়ে চলে যায়। তুই আমার গায়ে পায়খানা করে দিলি, তোর এত বড় সাহস, তোকে আমি দেখে নেব, তুই আমাকে বোকা বানালি, দাঁড়া তোকে আর ছাড়বো না। এই বলে টুনটুনি পাখি প্রাণে বেঁচে যায়। আজকে গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching.